নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব আপনারা সকলে খুব ভালো আছেন। আমার mis2creation চ্যানেলে একটি ভ্লগে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আজকে তো দশমী, বড্ড দেরি হয়ে গেল ভ্লগটা আপলোড দিতে। এটা সপ্তমীর দিনের ভিডিও। সকালবেলাতে বিছানাপত্র সব গুছিয়ে দিয়ে তারপর নিজে রেডি হয়ে বেরিয়ে আসলাম ডিউটির উদ্দেশ্যে। আজকে সকাল থেকেই মনটা বড্ড ছটফট করছে বাড়ি যাওয়ার জন্য। আজকে ওখানে গিয়ে ডিউটি জয়েন করব আগে, তারপর 2টোর সময় ডিউটি সেরে সোজা বেরিয়ে পড়বো শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। বিয়ের পর প্রথম পুজো বলে কথা, একটু উত্তেজনা তো মনের মধ্যেই আছে। অনেকটা সাজগোজ করব, ঘুরতে যাব এমন একটা ইচ্ছে রয়েছে। তবে বাইরে কোথাও নয়, একেবারে শ্বশুরবাড়ির কাছেতেই পুজো হয়, 2-3 মিনিটের রাস্তা। পুজোর সময় সবাই চায় বাইরে ঘুরতে যেতে, তবে আমার আবার একটু অন্যরকমের ইচ্ছে। পুজোর সময়টা বাড়িতেই থাকবো, বাড়ির মানুষজনের সাথেই থাকবো, এমনটাই ইচ্ছে হয় আমার। আসলে সারা বছর তো বাইরে বাইরে একা একাই কাটানো হয়, তাই ইচ্ছে হয় যে বাড়ির সবার সাথে একটু পুজোতে আনন্দ করি, মজা করি, অনেক হই হুল্লোড় করে খাওয়া দাওয়া করি একসাথে, এমনটা ভীষণ ভালো লাগে। আমার শ্বশুরবাড়ির এত কাছে পুজো হচ্ছে, যার জন্য পুজোর বেশ কয়েকদিন আগে গিয়ে আমার শ্বশুরমশাই বাবা মাকে নেমন্তন্ন করে এসছে, তারা সবাই যেন আমার বাড়িতে আসে। আপনাদের সাথে গল্প করতে করতে অতটা রাস্তা চলে আসলাম আর কাজেও জয়েন করে গেলাম। অনেকগুলো দিন পর আবার একসাথে আমরা সবাই হব, তাই জন্য কাজে কোনোভাবেই মন লাগছে না। কাজ শেষ করে 2:30টার সময় বেরিয়েছিলাম, তারপর শিয়ালদা থেকে বাস ধরে সোজা এসেছি এখন ধর্মতলাতে। বোন বাড়ি গেছে পঞ্চমীতে, তো ও বললো বাসের জন্য ধর্মতলাতে ওকে অনেকক্ষণ দাঁড়াতে হয়েছে। আমিও আজকে তাই ভেবে এসেছি যে বাস হয়তো পাবো না, তবে এখানে এসে দেখছি যে অতটা ভিড় নেই, মোটামুটি একটা লাইন রয়েছে। তারপর লাইন দিয়ে বাসের টিকিটটা নিলাম, টিকিট নিয়ে বাসে এখন উঠে গেছি আর একটা উইন্ডো সিটও পেয়ে গেছি। বাড়ি থেকে মা আর শাশুড়ি মা বারবার ফোন করে জিজ্ঞেস করছে ঠিক কত দূর আমি রাস্তায় এসেছি। যেহেতু বাড়ি আসবো তাই জন্য অনেকটা ভোর থেকে উঠে গেছিলাম, যদিও ব্যাগ ট্যাগ সব কালকে গুছিয়ে রেখেছিলাম, কিন্তু বাড়ি আসার উত্তেজনাতে অনেক জলদি ঘুম থেকে উঠে গেছি। তারপর একটু ঘুম ঘুম পাচ্ছে, বাসে উঠে বেশ অনেকক্ষণ ঘুমিয়েও গেছিলাম। তারপর বাবার ফোন পেয়ে ঘুমটা ভাঙলো। জানালার কাছে বসেছিলাম, এত সুন্দর একটা হাওয়া আসছিল, বেশ ভালো লাগছিল। আর ঘন্টাখানিকের মধ্যেই আমি নেমে যাব। দাঁড়ান আগে পৌঁছে যাই, তারপর আবার আসছি আপনাদের সাথে গল্প করতে। কাটায় এখন বাজে 6:40, আর এখন আমি নেমে গেছি বাস স্ট্যান্ডে। শ্বশুরমশাই আমাকে নিতে এসেছে, বাইকে নিয়ে যাবে বলে। তবে আমি এখানে এসে একটু ওয়েট করছিলাম, কারণ বোন আর তার কয়েকজন বন্ধু মিলে গিয়েছিল কাঁথিতে ঠাকুর দেখতে। ওর সাথে অনেকদিন পর দেখা হবে, আমি তাই নেমে মিনিট পাঁচেক ওয়েট করলাম, তারপরে ওর বন্ধুদের নিয়ে চলে আসলো। ওকে বলছি চল তোরা কী খাবি দোকানে চল, তাহলে কিনে দেবো। ও বলছে অনেক জিনিসপত্র খেয়েছি ওখানে, আর কিচ্ছু খাবো না। তারপরে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে দেখা হয়ে গেছে, আর তারপর সবাই একসাথে কথা বলে আমি চললাম আমার বাড়িতে। ওরাও বাড়ি যাবে, তাই অটো ধরবে বলে একটু সামনের দিকে এগিয়ে যাচ্ছে। আমি যখন চলে আসছি তখন বোন আমাকে বলছে, দিদি চল না তুই আমার বাড়িতে। আমি বলছি আগামীকাল সকাল সকাল তো তুই বাবা মায়ের সাথে আসবি আমাদের বাড়িতে, আজকে আবার আমি যাবো কেন?
একটা সময় কি মারামারি করেছি, তবে এখনও হ্যাঁ ছোটোখাটো কথা নিয়ে আমাদের মধ্যে লেগে যায়, তবে ভালোবাসাটাও আছে অনেকখানি। এই বাস স্ট্যান্ড থেকে নেমেই একটু দূর সামনে যেতেই দেখছি এখানেও পুজো হচ্ছে। এটা অবশ্য অনেক বছর আগেকার পুজো। শহরে হয়তো অনেক ধরনের থিম, অনেক সুন্দর সুন্দর ঠাকুর, অনেক সুন্দর সুন্দর প্যান্ডেল হয়, তবে আমাদের গ্রামের পুজোতেও অনেক আনন্দ হয়, অনেক মজা হয়। যদি সুযোগ হয় তাহলে আমাদের গ্রামের মেলাটা আপনাদেরকে একবার ঘুরে দেখাবো। আবার বাইকে আসছি আর মাথার উপরে চাঁদটা কি সুন্দর লাগছিল। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বাড়ির ব্রিজের ওপর চলে এসেছি। এই যে দেখুন, ওই যে মেলাতে যাওয়ার জন্য যে গেটটা, সেটাও তো সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে। এবার তো আবার দেখছি পুরো রাস্তাটাই সুন্দর করে লাইট দিয়ে সাজিয়েছে, একদম আমাদের বাড়ির সামনে পর্যন্ত। বাড়ির কাছে এমন মেলা বসলে কি ভালো লাগে, সব সময় মাইকে গান বাজছে, লোকজন যাচ্ছে রাস্তা দিয়ে, বেশ লাগে আমার। বাইক থেকে নেমে দেখছি আমার শাশুড়ি মা আমার জন্য ওয়েট করছে রাস্তার ওপর। আজকে আমার ব্যাগটা বড্ড ভারী ছিল, কোনো রকমের টেনে টেনে নিয়ে এসেছি। অনেক জিনিসপত্র এনেছি এবার, যেহেতু মেলায় একটা দুটো দিন বেরোবো তাই জন্য একটু জিনিসপত্র এনেছি। একটা আবার দেখছি একটা জায়গায় একটুখানি ফেটে গেছে। আজকে তো বাড়িটা খালি খালি আছে, কালকে সকাল থেকেই বাড়িটা একদম ভরে উঠবে। কালকে সকালে থেকেই তো বাবা মা আর বোন চলে আসবে, আর তারপর সন্ধেবেলার দিকেই আমার হাজব্যান্ড ঢুকে যাবে। এই তো অত ভারী ভারী ব্যাগ জামা কাপড় পরে আসছিলাম, তারপর চুলটা এত টাইট করে বাঁধা ছিল, মাথাটা কেমন যেন একটা ধরে গেছে। মা আবার একটা সুন্দর চাল ভাজা বানিয়েছে, আমাকে বলছে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে চলে আসো, চাল ভাজাটা খাও, দেখো খেয়ে অনেক সুন্দর হয়েছে। তারপর ফ্রেশ হয়ে একটু চাল ভাজা খেয়ে একটু রেস্ট নিলাম, আর তারপর ডিনার করে ঘুমিয়ে পড়লাম। কানের কাছে এত জোরে জোরে মাইক বাজছিল, কেউ ফোন করলে আর শুনতে পাচ্ছিলাম না। আজকের ভ্লগটা তাহলে এখানেই শেষ করলাম, আবার আপনাদের সাথে দেখা হচ্ছে পরের কোনো ভ্লগে। সবাই খুব ভালো করে পুজো কাটান, পরিবারের সঙ্গে হাসি খুশিভাবে সুস্থভাবে থাকুন। আমি আসছি আজকে, আবার দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে।